যেখানে পঞ্চাশটা মুসলমান বাড়ি থাকে একটা মসজিদ হয় আর যেখানে পাঁচশো হিন্দু বাড়ি থাকে একটা মন্দির হয় না এর চাইতে লজ্জার কি হতে পারে কথাগুলো বিচার করবেন শুধু তাই নয় লক্ষ্য করে দেখবেন আমাদের হিন্দু ছেলেরা মদ খেয়ে মদের বোতলগুলোকে মন্দিরের পেছনেই ফেলে দেয় এর চাইতে অধপতন আর কি আছে আবার দেখবেন তাস খেলবে তো তাজ খেলার জায়গা অন্য কোথাও নেই মন্দিরের বারান্দাতে পান খেয়ে পানের পিঠা ওখানেই ফেলে দেয় লজ্জা আমাদের শুধু তাই নয় আরো কথা মনে রাখুন আমাদের হিন্দু ছেলেরা গাজা খায় মন্দিরে অন্ধকারে বসে বসে যদি আমি বলি হে গাজা খাচ্ছিস কেন রে মন্দিরে বসে জ্ঞান দেবেন না বাবা ভোলা খেয়েছিল বলে বাবা তো বিষ খেয়েছিল তোরা বিষ খাস বিষ খাবে না কিন্তু গাজা খাবে একটা এলাকাতে আমি গিয়ে দেখেছি মুসলিমদের মসজিদের পাশ দিয়ে হিন্দু ছেলেরা দুর্গা বিসর্জন করতে যাচ্ছে তো মুসলিমদের কতগুলো ছেলে আটকে বলল দিকে নয় ওইদিকে এইদিকে নয় ওইদিকে যাও হিন্দু ছেলেরা চুপ করলো বলতে পারলো না কিছু মানে এইদিকে নয় এটা মসজিদ এখানে নগ্নন করা জায়গা নয় ওইদিকে যাও বিচার করুন কথাগুলো আমি ছেলেগুলোকে জিজ্ঞাসা করলাম মুসলিমদের ছেলে হতে পারে ভদ্র হ খুব ভদ্র এবং শিক্ষিত এবং আচরণ মানে মাথায় টুপি জিজ্ঞাসা করলাম বাবা বাবা এই যে কথাটা বললি যে এই দিকে আসবেন না নোংরামি করতে ওই দিকে যান এটা মসজিদ ওরা একটা দামি কথা বলল যে কথাটা আমাদের মানতে হবে ওরা বলল কাকু বলে কি এই যে আমাদের মসজিদ আছে না এখানে শুধু নামাজ হয় আর ধর্মীয় কথা হয় আর আজে বাজে গান আমাদের মসজিদের আগা গোড়া কোথাও হয় না আর আপনাদের মন্দিরে দুর্গা পুজো হচ্ছে শিব পুজো হচ্ছে কালী পুজো হচ্ছে সব জায়গায় আপনাদের ছেলেরা নোংরা নোংরা আর কোমর দুলিয়ে নাচছে বলুন আপনারা কি ঠিক করছেন আপনারা বলুন বিচার করে ওইটুকুটুকু বাচ্চাগুলো আমাদের শিক্ষা দিয়ে দিল যে ঠিক করছে একবার দামি কথা বলেছে আমরা যত নোংরামি করি আবার যদি যার ছেলে দেখবেন ডিজে বাজিয়ে নেশা করে চলে যায় নাচতে নাচতে তার বাবাকে বলা হয় এই যে আপনার ছেলেগুলো কি করছে যে সারা বছর তো কাজ করছে দিন আনন্দ না বাবাটা কি বলছে দেখুন চার দিন আনন্দ চার দিন আনন্দ করতে গিয়ে ও যে ধর্মটাকে রসাচলে নিয়ে যাচ্ছে যে পরিস্থিতির মধ্যে সাধুগুরু বৈষ্ণবকে আমরা মানি না মুসলমান সমাজে দেখবেন একজন মুসলমান বিদেশ থেকে এই দেশে আসুক পরিচয় থাক আর না থাক একজন মুসলমানকে দেখলে কি বলে সালাম আলাইকুম একজন কি বলে ওয়ালিকুম সালাম তার মানে কি ঈশ্বর তোমার মঙ্গল করুন আরেকজন বলে ঈশ্বর তোমার মঙ্গল করুন আর একজন হিন্দু একজন হিন্দুকে দেখলে কি বলা উচিত জৈনতাই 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 আমি যদি বীরভূম থেকে এসে আপনার দরজায় গিয়ে বলি দাদা জৈনতাই আপনি তখন দরজাটা বন্ধ করে ঢুকে যাবেন আর মনে মনে ভাবেন তোমার নিতাই তোমার কাছে থাক আমার দরকার নাই এ না না এ হাসি নয় এ লজ্জা এ আমাদের লজ্জা প্রত্যেক শুক্রবার মসজিদে মুসলিমরা দেখবেন মসজিদে নামাজ পড়তে যাচ্ছে বাচ্চা থেকে বুড়ো সবাই দলে দলে যাচ্ছে হিন্দুর বহুজন মন্দিরের পাশ দিয়ে পেরিয়ে যাচ্ছে একবার প্রণাম করছে না এর চাইতে লজ্জা মুসলিম মৌলবী সাহেবকে দেখলে মুসলিম মৌলবী সাহেবকে দেখলে মুসলমানদের ছেলেরা মাথা নিচু করে চলে যায় আর হিন্দুর বৈষ্ণবকে দেখলে শিখা ধরে টেনে দেয় ঝুড়ি ধরে টেনে দেয় এর চাইতে অধপতন হিন্দু জাতির আর কি আছে আমরা যখন কীর্তন করতে যাই খোল কতাল নিয়ে তখন আমাদের হিন্দু চ্যাং না না আপনাদের এখানে জন্য বলিনি আমাদের বীরভূমের কথা বলছি হিন্দু চ্যাংরা করে বলে হরি হি না ভালোবেসে বলে না ওটা ঠাট্টা করে বলে আমি মনে মনে ভাবি তো চোদ্দ গোষ্ঠীর ভাগ্য ভালো তো বলতে হবে আম তো হবে আরে আমরার মতো বাবা যার হবে টক বাচ্চা তো সে জন্ম আর আমের মতো বাবা যার হবে তার তো পবিত্র বাচ্চা জন্ম এ সমাজে যারা বাবা হয়েছেন যদি ভালো বাবা হতে চান ভালো বাচ্চা তো হবে বাজে বাবা হলে আপনার বাজে বাচ্চা এই মায়ের কাছ থেকে বাচ্চা থেকে আচার আর বাবার কাছ থেকে বাচ্চা থেকে বিচার বাবা যদি টেলিভিশনে খারাপ খারাপ ছবি দেখে আর ছেলেকে বড় হয়ে জ্ঞান দেয় ভালো কাজ করতে হয় ভালো পথে যেতে হয় বাবাকে আঙুল দেখাবে ছেলে তুমি আমাকে শিক্ষা দিও না তুমি তো হরি নাম শোনো না আবার তুমি কি শিক্ষা দিচ্ছ সেদিন আপনি ঠকবেন তার গালে চোরটা মারবার আগে আপনার গালে মারবেন আপনি শিখিয়ে দিয়েছে এই মায়ের কাছ থেকে বাচ্চা শিখবে আচার আপনাদের মেদিনাপুরে বিদ্যাসাগরের জন্ম হয়েছিল তো বিদ্যাসাগরের মা খালের মা নয় বিলের মা নয় সাগরের মা হলো কেন মায়ের মতো মা না হলে সাগরের মতো মা হতে পারে এ তো আমরা ছোটবেলায় পড়েছি বিদ্যাসাগর মহাশয় কলকাতা থেকে মাকে একটা চাদর এনে দিয়েছিল মা এই শালটা তুমি গায়ে নাও ঠান্ডায় কষ্ট পাচ্ছ কিন্তু মা কি করেছিল ওই শালটাকে গায়ে না নিয়ে বাক্সের ভেতরে ঢুকিয়ে দিয়েছিল এক মাস পর ফিরে এসে বিদ্যাসাগর বলছে মা এত কষ্ট করে শালটা তোমার জন্য আনলাম তুমি গায়ে নিচ্ছ না কেন সঙ্গে সঙ্গে মা ওরে খোকা পাড়া প্রতিবেশীর ঠান্ডা আর তোর মা হয়ে বেড়াবো যেদিন ওদের পারবি আমি শাল গ্রহণ করব হয়েছিল এই জন্য দেখবেন বাঘিনী যখন বাচ্চাকে সাঁতার শেখায় তখন দেখবেন আগে বাঘিনী জলে নেমে যায় বাচ্চা তারপর মনে করে মা নেমেছে এবার আমি নামবো তার মানে কি আপনি ধর্মের পথে এগিয়ে যান বাচ্চা আপনার পেছন পেছন এগোবে এই জন্যে বলে রাখি আপনাদেরকে হিন্দু ধর্মকে নষ্ট করবেন না সনাতন ধর্মকে নষ্ট করবেন না আজকে সনাতন ধর্মের অপমান খুব হচ্ছে আজকে লক্ষ্য করুন এক জায়গাতে সরস্বতী হচ্ছে তো আমি জিজ্ঞাসা করলাম আমাদের এলাকার কথা বলি এক জায়গায় সরস্বতী হচ্ছে স্কুটি গাড়ি দেখেছেন স্কুটি স্কুটি গাড়িতে মা সরস্বতী চেপেছে আর পেছনে হাঁসটাকে নিয়েছে কি ছেলে খেলা শুরু হয়েছে বুঝতে পেরেছি জিজ্ঞাসা করতে গেলে বলে থিম দেখাচ্ছে থিম অন্যান্য জাতির ধর্মকে নিয়ে ব্যঙ্গ করে না যত ব্যঙ্গ দেখবেন হিন্দু ধর্মকে নিয়ে এ আপনারা বিচার করবেন কথাগুলো যত ব্যঙ্গ দেখবেন হিন্দু ধর্মকে নিয়ে অন্য ধর্মের কোনো ব্যঙ্গ নাই এই ধর্মটাকে নিয়ে ব্যঙ্গ আপনাদের কাছে নিবেদন রইল এই হিন্দু ধর্মকে নিয়ে ব্যঙ্গ করবেন না মা হলো ক্ষেত্র বাবা হলো বীজ মা হলো ক্ষেত্র বাবা হলো বীজ তবে মা যদি বীজ যদি ভালো হয় ক্ষেত্র যদি ভালো হয় সন্তান তো তার ভালো হবেই হবে এই জন্যে আপনাদের কাছে নিবেদন রইল মা ভালো হন সন্তান ভালো হন